নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলবে মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশে, আর শাহী স্নানের মূল তারিখ, তাৎপর্য বলবো আর অন্যান্য অনেক কথা বলবো এই কুম্ভ মেলা নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশ prayagraj এ হবে এবারে তেরোই জানুয়ারি থেকে শুরু হবে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে। মহাকুম্ভ মেলা দু হাজার পঁচিশে তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমার সাথে পৌষ পূর্ণিমার স্নানের সাথে শুরু হয় এবং ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির সাথে শেষ হয়। হিন্দু ধর্ম বা সনাতন বিশ্বাসের অন্যতম বৃহত্তম উৎসব এটি। মহাকুম্ভ বারো বছরে একবার অনুষ্ঠিত হয় আর এটা উত্তরপ্রদেশের prayagraj এর ত্রিবেণী সঙ্গমে এবার উদযাপিত হবে। গঙ্গা, যমুনা এবং সরস্বতী তিনটি পবিত্র নদীর সঙ্গমস্থল হিসাবে বিবেচিত হয় এই সঙ্গম। আর শাহী স্নানের কথা তো আপনারা জানেন, শাহী স্নানের একটা কিন্তু মূল তাৎপর্য আছে। মহাকুম্ভ মেলা হিন্দু ইতিহাসে গভীরভাবে প্রথিত এবং বিশ্বের বৃহত্তম জনসমাবেশ হিসাবে বিবেচিত হয়। জমকালো এই অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু হল সাধু সন্তরা এবং ভক্তরা। তারা পবিত্র জলে স্নান করেন এবং শুভ তারিখের পাশাপাশি শাহী স্নান একটি রাজকীয় আচার মেনে এটা করা হয়। পবিত্র জলে আনুষ্ঠানিকভাবে ডুব দেওয়ার জন্য সাধু সন্তরা এবং ভক্তরা থাকেন, সবাই একত্রিত হয়ে স্নান করেন। আর তীর্থযাত্রীরা সাধুদের পরে স্নান করাকে এটি সৌভাগ্য বলেই মনে করেন, কারণ তাদের উপস্থিতি সঙ্গমের আধ্যাত্মিক শক্তি বাড়ায়। এই স্নান যারা করবেন তারা জানেন যে সাধু সন্তরা আগে ডুব দেন, তারপর সাধারণ ভক্তরা ডুব দেন। একটা বিশ্বাস আছে যে পবিত্র জলে নিমজ্জন করা এবং নিজেকে ডুবিয়ে স্নান করানো, এতে পাপকে পরিষ্কার করা হয় এবং ব্যক্তিকে জন্ম এবং মৃত্যুর অসীম চক্র থেকে মুক্ত করে এটি। আর শাহী স্নানের দিন মহাকুম্ভে মোট ছয়টি স্নান হয়, তিনটি রাজকীয় স্নান এবং তিনটি প্রধান স্নান। যদিও সমগ্র কুম্ভের জন্য প্রত্যেক দিন স্নান করার পুণ্যি পাওয়াই যায়, তবে শাহী স্নানের দিনটির একটা বিশেষ তাৎপর্য আছে। এই সময় স্নানের প্রধান যে তারিখগুলো সেটা হচ্ছে তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমা। এই দিনটি মহাকুম্ভ মেলার একটি আনুষ্ঠানিক উদ্বোধন হিসাবে কাজ করে। উপরন্তু পৌষ পূর্ণিমা কল্পবাসের সূচনাকে চিহ্নিত করে, একটি তীব্র আধ্যাত্মিক অনুশীলন এবং ভক্তির সময়কাল যা মহাকুম্ভ মেলার সময় তীর্থযাত্রীদের দ্বারা পালন করা হয়ে থাকে। চোদ্দোই জানুয়ারি চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ মকর সংক্রান্তি, এটা এটাও শাহী স্নান। মকর সংক্রান্তি হিন্দু ক্যালেন্ডার অনুসারে সূর্যের তার পরবর্তী জ্যোতির্বিদ্যাগত অবস্থানের স্থানান্তরকে নির্দেশ করে। এই শুভ দিনটি মহাকুম্ভ মেলায় দাতব্য অনুদানের সূচনাকে চিহ্নিত করে। উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ মৌনী অমাবস্যা। মৌনী, এটাও শাহী স্নান। মৌনী অমাবস্যা একটি তাৎপর্যপূর্ণ দিন, কারণ এটি বিশ্বাস করা হয় যে স্বর্গীয় প্রান্তিকগুলি পবিত্র নদীতে স্নানের পবিত্র কাজের জন্য সবথেকে অনুকূল। তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বসন্ত পঞ্চমী, এটাও শাহী স্নান। বসন্ত পঞ্চমী ঋতু পরিবর্তনের প্রতীক এবং হিন্দু পুরাণে জ্ঞানের দেবী সরস্বতীর আগমন উদযাপন করে। ভক্তরা স্নান করে এবং প্রাণবন্ত হলুদ পোশাকে নিজেদের সজ্জিত করে। এই শুভ অনুষ্ঠানের গুরুত্ব তুলে ধরে স্নানের মাধ্যমে। বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাঘী পূর্ণিমা দিনটি ঋষি এবং সন্ন্যাসীদের জন্য এক মাসব্যাপী তপস্যার সময়কালের সমাপ্তি চিহ্নিত করে। দিনের জলে মানে এই দিনের জলে একটি পবিত্র ডুব দিলে মহান আধ্যাত্মিক উপকার হয় বলে আশা করা যায়। ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। ছাব্বিশে ফেব্রুয়ারি মহাকুম্ভের শেষ দিন এটি। এদিন মহাশিবরাত্রিতে পড়ে, যা ভগবান শিবের বিবাহকে সম্মান করে এবং আধ্যাত্মিক বৃদ্ধির জন্য একটি উল্লেখযোগ্য দিন। এই ছিল শাহী স্নানের তাৎপর্য। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর একটা কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শাহী স্নানের দিন গঙ্গায় যদি নাও আপনারা যেতে পারেন, আপনারা ঘরে গঙ্গার জল মিশিয়ে এবং তিল মিশিয়ে স্নান করবেন, তাতে অনেকটা ভালো থাকবেন সব।